এই রকম পুর ভরা সাবুর রসমালাই আপনারা যদি একবার খান, বারবার খেতে ইচ্ছা করবে। মুখে দিলেই এ রসমালাই মিলিয়ে যাবে। দুর্দান্ত খেতে হয়েছে এই রসমালাই। নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। টুলুর রান্নাঘরে আজকে সাবুর পুর ভরা রসমালাই। রসমালাই রসমালাই করার জন্য প্রথমে আমি পুরটা করে নেব। পুর করার জন্য প্রথমে আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নিচ্ছি। গ্যাসের কড়ার মধ্যে দিয়ে দেব খানিকটা দুধ। দুধটা হালকা গরম হলে এর মধ্যে দিয়ে দেব এক কাপ সুজি। তারপরে দিয়ে দেব কয়েকটা বাতাসা। বাতাসাটা দেব শুধু কালারের জন্য। এবারে দিয়ে দেব স্বাদ মতো চিনি। দিয়ে সুজিটাকে ভালো করে রান্না করে নেব। বাদাম কুচি দিয়ে সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা লোতেই রাখতে হবে। সুজিটা আমার হয়ে গেছে। এবারে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নাবিয়ে নেব। দেখুন ঠিক এইরকম হবে সুজিটা। এবারে একটা থালায় এটা আমি নাবিয়ে নেব। নাবিয়ে আমি ঠান্ডা করে নেব। দেখুন সুজিটা আমার হয়ে গেছে। এবারে আমি নাবিয়ে নেব। এবারে আমি একটা বাটিতে একশো গ্রাম সাবু নিয়েছি। সাবুটাকে আমি গুঁড়িয়ে নেব। এবার একটা মিক্সার জার নিয়েছি, এর মধ্যে সাবুটা দিয়ে দেবো, দিয়ে একটু গুঁড়িয়ে নেব। দেখুন আমার সাবুটা গুঁড়ানো হয়ে গেছে। খুব মিহি হয়নি আমার, একটু দানা দানা আছে, এই রকমই লাগবে। এবার একটা বাটির মধ্যে ঢেলে নেব সাবুটা।
এবার সাবুটা আমি একদিকে সরিয়ে আমি এক আবার মিক্সার জারে নিয়ে নেব কয়েকটা নারকোল কুচি, এটাকেও একটু পেস্ট করে নেব। আমার নারকোল কুচিটা পেস্ট হয়ে গেছে। এবারে এই সাবুর সঙ্গে মিশিয়ে দেব। এবারে দেবো এক হাফ চামচ নুন। এবারে সাবুটার সঙ্গে নারকোলটাকে ভালো করে মিশিয়ে নেব। এবারে সাবুর মধ্যে দিয়ে দেবো দু চামচ আমুল দুধ, গুঁড়ো আমুল দুধ দিয়ে আরও ভালো করে একবার মিশিয়ে নেব। আমার মেশানো হয়ে গেছে। এবারে এই সাবুটাকে মাখার জন্য আমি হালকা গরম জল নিয়েছি, সেই হালকা গরম জল দিয়ে সাবুটাকে মেখে নেব। সাবুটাকে হালকা গরম জল দিয়ে মাখতে হবে, ঠান্ডা জল দিয়ে মাখলে হবে না। এইভাবে এইভাবে সাবুটাকে মেখে মেখে ডোয়ের মতো করে নেব। দেখুন আমার সাবুটাকে মাখা হয়ে গেছে। এবার এটাকে আমি চাপা দিয়ে এক সাইডে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আমি আধ ঘন্টা পরে আসছি। সাবুর ডোটা আমার সেট হয়ে গেছে। এবার এ থেকে আমি অল্প অল্প করে লেচি কেটে নেব। এবারে সাবুর একটা খামি তৈরি করে ওর মধ্যে যে সুজিটা করে রেখেছিলাম তার ছোট্ট এক টুকরো নিয়ে সুজির যে পুরটা করে রেখেছিলাম সে এক একটুখানি নিয়ে এই সাবুর মধ্যে পুর দিয়ে দেব। দিয়ে এবারে গোল গোল করে নেব।
আমি সাবুটাকে যে মেখে রেখেছিলাম সেটাকে আরেকটুখানি ডো নিয়ে নেব, নিয়ে ওর মধ্যে আরও একটুখানি সুজি দিয়ে দেবো, সুজির পুর দিয়ে দেবো। সাবুটা মাখার পর একটু ফেটে যাবে, কিন্তু ভয়ের কারণ নেই, ওটা একটু চেপে চেপে করলে ওটা স্মুথ হয়ে যাবে। দেখুন, এইভাবে আমি সব সাবুর রসমালাইগুলো করে নেব। দেখুন, আমার সাবুর রসমালাই রেডি হয়ে গেছে। এবারে একটা কড়াই দিয়ে দেবো জল। এবারে জলটা গরম হলে এর ওপর একটা ঝাঁঝরি দিয়ে দেবো। এবার যে রসমালাইগুলো করেছিলাম সাবুর, সেগুলো আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন, আমার এটা সেদ্ধ হয়ে গেছে। এইভাবে একটু হাত দিয়ে টিপে দেখলেই বোঝা যাবে এগুলো হয়ে গেছে, নরম হয়ে গেছে। এবারে এগুলোকে আমি নামিয়ে নেব। এবারে গ্যাসের মধ্যে দুধ বসিয়ে দেবো। আবার দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে হাফ করে নেব। এই দুধের মধ্যে দিয়ে দেবো চিনি খানিকটা, একটা মালাই মতো করে নেব দুধের। দেখুন, দুধটা আমার অনেকটা শুকিয়ে গেছে। এর মধ্যে দুটো এলাচ থেতো করে আমি দিয়ে দিয়েছি সেন্টের জন্য। এবারে যে রসমালাইগুলো করে রেখেছিলাম সেগুলো দুধের মধ্যে দিয়ে দেব।
এবার এই দুধের সঙ্গে একটু ফুটিয়েই আমি নামিয়ে নেব। দেখুন আমার এটা হয়ে রসমালাই হয়ে গেছে, সাবু রসমালাই আমার রেডি। এবার এটা আমি নামিয়ে নেব একটা প্লেটের মধ্যে। এবার এর ওপর থেকে কিছু কিশমিশ দিয়ে দেব। আর দেব একটু বাদাম গ্রেট করে, একটু কাজু বাদাম গ্রেট করে আমি এর ওপর থেকে ছড়িয়ে দেব। দেখুন আমার সাবু রসমালাই রেডি। দেখুন একটা আপনাদের কেটে দেখাচ্ছি, মুখে দিলেই মিলিয়ে যাবে রসমালাই। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, রসে ভরা নরম তুলতুলে সাবু রসমালাই পুর ভরা। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন আর বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে নেবেন। অবশ্যই আপনারা বাড়িতে একবার বানিয়ে দেখবেন।